একান্ন পীঠের শেষ পীঠ এই কংকালীতলা। এখানে এই কুঞ্জের জল সতী মায়ের কাঙাল আছে। এই জলটা শান্তি জল বলতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ, এই কুম্ভের জলে কেহ হাত পা মুখ ধুবেন না এবং ফুল ফল ফেলিবেন না। আচ্ছা, সে বিখ্যাত জল এটা। চলো দেখা যাক। এই জল কখনো শুকায় না, এই জল সবসময় এরকম থাকে। মায়ের বাহান্ন খণ্ডের এক খণ্ড এখানে পড়েছে।
হুম, তো মনে করি
এটাও দর্শন করার সুযোগ হয়ে গেল। সন্ধ্যাবেলা এরকম মোমবাতি জ্বালানো হয়, প্রদীপ ধরানো হয় এই পুকুরে, এই জলে মেয়ের মায়ের কাঙা কাঁকাল এখানে পড়েছে, মানে মেয়েরা যেখানে কলসি নেয় আর কি। আর পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি তোমাদের। এই যে পুরো মন্দির খুব সুন্দর,
সুগন্ধা নাসিকা এই যে।
পুরো মন্দিরটা। এখানে কিন্তু সব খোদাই করে রাখা আছে যে কোন মানে কোন শরীরের কোন কোন অংশ কোথায় কোথায় পড়েছে, বান্ন খণ্ড। এই যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে সব দিয়ে দেয়া আছে। চলো এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক। আসো মা, আসো আসো আসো, চলো ঠাকুর দেখে আসি, আসো আসো মা, চলো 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 চলো। এই যে এবার মায়ের মা দর্শন করব। জয় মা, জয় মা তারা, মা গো মা, রক্ষাকারী মা, রক্ষা করো সবাইকে, ভালো রাখো, সুস্থ রাখো মা। জয় মা, জয় মা তারা, জয় জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। এখন সন্ধ্যা টিফিন করব, গরম গরম বেগুনি আর সাথে চা। দাও দাও আমারটা দাও। ও হো হো, গরম গরম বেগুনি আর সাথে গরম গরম চা।
আবার একটা চকলেট।
জামাইবাবু বেগুনি ঠান্ডা করছে, ঠান্ডা করার নিউ টেকনিক, এইভাবে ফ্যানের নিচে ধরলে নাকি বেগুনি ঠান্ডা হয়ে যায়, এটা জানা ছিল না, জামাইবাবুর দেখে এটা শিখে নিলাম। কই নামাও দেখি কতটা ঠান্ডা হয়েছে, দেখি দেখি। আচ্ছা এইভাবে বেগুনি ঠান্ডা হচ্ছে। হুম, গরম, পুরো গরম, গরম গরম বেগুনি আর চা, খালি পেটে অমৃত। নাও খাও, খাবো। ওদিকে খাবে, খাও, গরম কিন্তু মামাম। হুম হুম ঠিক আছে।
ও সামনে খাস না।
ও দারুণ, ভারে করে গরম গরম চা দিয়ে দাও আমারটা।
শান্তিনিকেতনের ট্যুর এখানেই শেষ হলো। আর কি কি ভিজিট করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব একটু একটু করে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। এরকম ভালো ভালো ভিডিও পেতে, নতুন নতুন জায়গার আপডেট পেতে আমার পেজটাকে ফলো করে সাথে থেকো বন্ধুরা। কেমন লাগলো সেটাও জানিও। আর কি বলবো, কিছু বলার নেই, এত সুন্দর একটা জায়গায় এসেছি, মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। ইচ্ছা রাখি আবারও যেন পরে একবার আসতে পারি এরকম সুন্দর জায়গায়। তো সবাই ভালো থেকো, দেখা হবে আবার, টাটা।